হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Guys, আশা করি আপনারা যে যেখানে আছেন খুব ভালো আছেন। আপনাদের সাথে আমিও খুব ভালো আছি। তো গাইস, আজকে রেসিপি করব চিকেন সস। তো এখানে হাড্ডি ছাড়া খালি মাংস নিয়ে নিচ্ছি 300 গ্রাম। তারপরে এই চিকেনটা আমি খুব ভালো করে ধুয়ে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়া আর একটু কালো গোলমরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ কর্নফ্লোর আর 1 চা চামচ ময়দা। তারপরে আর একটা খুব দরকারি বস্তু দিয়ে দিলাম, একটা ডিম। তো গ্যাস মনে রাখবেন, এই ডিমটা দেওয়া খুব দরকার। এগুলো সব একসাথে করে আমি আবারও ব্লেন্ড করে নিলাম। তো সব দেখেন কত সুন্দর সফট একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এখন এই পেস্টটা আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিলাম। দেখেন গাইস কত সুন্দর হয়ে গেছে, সব মশলা টশলা একসাথে মিক্স হয়ে একটা সফট পেস্ট হয়ে গেছে। এখন দুই হাতের তলে দিয়ে একটু তেল লাগাই নিব। তারপরে 1 চা চামচ চিকেন পেস্ট নিয়ে সুন্দর করে একটা করে স্টিক তৈরি করে নিব। হাতে তেলটা লাগাই নিলে স্টিকটা তৈরি করা খুব সুবিধা হয়, চিকেনটা হাতে লাগে যায় না। তো গাইস এরকম লম্বা সাইজ করে স্টিক তৈরি করে নিব। তো 300 গ্রাম চিকেন দিয়ে ভালোই কটা সস তৈরি করা যায়, 10-15টার মতো। তো আপনারাও ঘরে চিকেন আনে এরকম করে সস তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াবেন। তো আরও একটা স্টিক তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন খুব সহজে তৈরি হয়ে যায়, একদম সফট একটা স্টিক। তো এগুলো বাজারে কিনতে গেলে খুব দাম, ঘরে কম খরচে কম উপকরণ দিয়ে খুব সহজে স্টিক তৈরি করা যায়। তো গ্যাস হয়ে গেছে আমার স্টিকগুলো তৈরি করা। এখন এগুলো আমি ফয়েল পেপারে ভালো করে প্যাক করে এটা 15 মিনিটের মতো সিদ্ধ করে নিব। তো গ্যাস হয়ে গেছে, এই দেখেন। তো আজকের আমার রেসিপি আপনাদের কীরকম লাগলো কমেন্টে জানাবেন। আশা করি খুব সহজ লাগছে। তো গাইস এখানে নিয়ে নিলাম ফয়েল পেপার। আপনাদের হাতের কাছে যাদের ফয়েল পেপার নাই তারা আপনারা খালি স্টিমারে দিয়েও স্টিম করে নিতে পারেন, খালিভাবেও স্টিম করা যায়। কিন্তু এই ফয়েল পেপারটা হলে সসটার শেপটা খুব ভালো হয়, সিদ্ধ করলেও খুব সুবিধা হয় সিদ্ধ করতে। তো গ্যাস এরকম করে দুইটা সাইড বন্ধ করে দেব, পেঁচাইয়ে দেব। তো এরকম করে সব কয়টা স্টিক আমি স্টিল পেপার দিয়ে মুড়িয়ে নেব, পেঁচিয়ে নেব।
তো এরকম করে সস তৈরি করা ফ্রিজে 2 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারা যায়, নষ্ট হয় না, খুব ভালো থাকে। তো গ্যাস হয়ে গেছে আমার স্টিকগুলো প্যাক করা। এখন এগুলো আমি 15 মিনিটের মতো সিদ্ধ করে নিব। এই দেখেন গ্যাস, 300 গ্রাম চিকেন দিয়ে কতগুলো সস তৈরি করে নিলাম। তো গ্যাসে আমি একটা কড়াইতে পানি দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দেবো স্টিকগুলো। এগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 15 মিনিটের মতো। তো গ্যাস হয়ে গেছে সিদ্ধ করা। এই দেখেন, এখন এগুলো আমি নামাই নিব। একটা বড় পাত্রে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, পানিটাতে স্টিকগুলো দিয়ে দেব। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে তা আপনাদেরকে দেখাবো সসগুলো কীরকম সিদ্ধ হয়েছে। তো গ্যাস, আজকে আমার রেসিপি আপনাদের কীরকম লাগলো কমেন্টে জানাবেন। আশা করি খুব সহজ লাগছে, খুব ভালো লাগছে। যদি আমার রেসিপিটা আপনাদের একটুও ভালো লেগে থাকে, একটু উপকারে এসে থাকে, তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন প্লিজ। এই দেখেন গাইস, কত সুন্দর হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে ডাবল হয়ে গেছে। সব কয়টা স্টিকে খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। তো আমি একটা স্টিক কেটে আপনাদেরকে দেখাবো। এগুলো আমি ফ্রিজে 2 মাসের মতো সংরক্ষণ করে রাখবো। হয়ে গেছে আমার চিকেন সস স্টিক তৈরি করা। এখন একটা স্টিক কেটে আপনাদেরকে দেখাবো স্টিকটা কীরকম সিদ্ধ হয়েছে না কাঁচাই আছে, ভেতরটা কীরকম আপনাদেরকে দেখাবো। খুব সহজ, খুব হেলদি একটা রেসিপি। এই দেখেন গাইস, কত আরামে কাটা যায়, খুব সফট হয়ে গেছে, ভেতরটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর একটু ফুলছে, ফুলে উঠছে। তো গাইস, আমার রেসিপি এখানে কমপ্লিট। এই দেখেন, আরেকটা কেটে দেখাবো। এই দেখেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম গাইস, খোদা হাফিজ।